আহ আহ আহ
হাই গো চাই না পারি, সইতে না পারি, মামা তরুণ মন্দির গো ছেড়ে দেন মন্দির।
সরে যা। আহ দুলাল, দুলাল, ওরে দুলাল, ওরে দুলাল,
দাদা, দাদা, দাদা,
হ্যাঁ চন্দ্রা,
দুলাল,
দাদা,
তুমি ঠিকই বলেছ, আমি বিচার করব, আমার কুলাঙ্কার দুটি সন্তানের বিচার করব, এমন বিচার করব যা দেখবে এই রাজ্যের প্রজারা ভয়ে আতঙ্কে শিউরে উঠবে।
ওরে দুলাল। হ্যালো,
এমন বিচার আমি ওদের করব যা দেখবে এই রাজ্যের প্রজারা ভয়ে থরথর করে কেঁপে উঠে।
না
না পিতা, না পিতা, এতটা নিষ্ঠুর হবেন না পিতা।
না, পিতা, আহ
ওগো পিতা, মাঝে মোদের মারা গেছে, মায়ের পরে আপনি যে আমাদের সব ছিলেন, এখন
আহ আহ
খামোশ,
হ্যাঁ এখন কেন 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 আমাদেরকে আমাদেরকে নিষ্ঠুর ভাবে মারছেন?
দুলাল,
একটিবার বলুন, কি অপরাধ করেছি?
চুপ কর কুলাঙ্কারের দল, তোদের ওই পাপ মুখে তোরা আমাকে পিতা বলে সম্বোধন করবি না।
পিতা,
অনেক কুলাঙ্কারের দল, তোরা তোদের মায়ের মন্দিরে প্রবেশ করে তোরা ভাই তোর মায়ের কাছে চেয়েছিস,
না পিতা, না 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 না।
আর সেই অপরাধেই আমি তোদের বিচার করব যে তোদেরকে সন্তান বলে বুকে স্থান দিয়েছিল, আর সন্তান হয়ে মায়ের কাছে জওয়ান এন হেন প্রস্তাব দিতে পেরেছিস, তোদের মতো কুলাঙ্গারদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না পিতা, না।
কিন্তু বিচার করার পূর্বে আমি আমার সেনাপতি মীর কাসেমকে ডেকে জিজ্ঞেস করবো কেমন শিক্ষা তোদেরকে দিয়েছে।
দুলাল,
এই কে আছিস মীর কাসেম?
দুলাল,
সেনাপতি মীর কাসেমের তলব কেন কি প্রয়োজন? আদেশ করুন, আদেশ করুন।
দুলাল, ও দুলাল, ওরে দুলাল,
একই মহারাজ, একই দৃশ্য আমি দরবারে দেখতে পাচ্ছি। আপন দুলাল ধুলায় লুণ্ঠিত অসুর সিংহের মূর্তি ধারণ করে আপনি সিংহাসনের পরে দাঁড়িয়ে আছেন। কাল লাগের রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে চন্দ্রদেবী। একটি বারের জন্য জানতে পারি কি মহারাজ, মাতৃ হারা দুটি সন্তান আপনার আনন্দ দুলাল এমনকি অন্যায় করেছে মহারাজ?
জানতে চাও, জানতে চাও মীর কাসেম, এই কুলাঙ্কারদের অপরাধ তুমি জানতে চাও? তাহলে শোনাও, এই কুলাঙ্কার দুটি সন্তান ওর মায়ের মন্দিরে প্রবেশ করেছিল।
বলুন মহারাজ। মহারাজ, ছেলে তার মায়ের মন্দিরে প্রবেশ করবে, এ তো অন্যায় কিছু করেনি মহারাজ।
আমিও জানি মীর কাসেম, ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করা কোনো অন্যায় নয়। ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করবে, মায়ের বুকে মাথা রেখে ঘুম পাড়বে, মায়ের স্তনের দুগ্ধ পান করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কুলাঙ্কার দুটি সন্তান, ওরা ওদের মায়ের মন্দিরে মায়ের দাবি নিয়ে প্রবেশ করে নিবে, ওর মায়ের কাছে চেয়েছে।
তবে
কাকামণি,
মিথ্যে কাকামণি, সব মিথ্যে।
সব মিথ্যে কথা কাকামণি।
এমন কথা বলবেন না দেবী। এ কথাটা বলার পূর্বে আকাশটা কেন পেটে চৌচির হয়ে গেল না? এ কথাটা বলার পূর্বে আপনার পদতল থেকে মাটিগুলো কেন সরে গেল না? এ কথাটা বলার পূর্বে আপনার জিহ্বাটা কেন নষ্ট হয়ে গেল না? এ কথা আকাশ বিশ্বাস করতে পারে, বাতাস বিশ্বাস করতে পারে, আপনার অনন্ত তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করতে পারে। আমি মুসলিম যুবক, মীর কাসেম কোনোদিন বিশ্বাস করি না।
মীর কাসেম, ভুলে যেও না, এটা রাজা ধনপতি রায়ের রাজা দরবার, আর ও হচ্ছে আমার রানী।
মহারাজ,
তাই বলছি, আমার দরবারে দাঁড়িয়ে আমার রানীকে বেজ্জাত করলে আমি সেনাপতি বলেও তোমাকে ক্ষমা করব না।
মহারাজ, আমি জানতে পারি কি মহারাজ, আপন দুলাল তার মায়ের মন্দিরে প্রবেশ করে তার মায়ের কাছে চেয়েছে প্রেম ভিক্ষা, আর কি কোনো প্রমাণ আপনার কাছে আছে মহারাজ?
অবশ্যই।
আছে, তার প্রমাণ হলো ওই আপনের গায়ের এই চাদর।
চাদর,
না কাকামণি, দুলাল।
চাদর, চাদর তো তিন শিক্ষাগুরু মাস্টারের বাড়ি থেকে যেদিন আমি আপনার আনন্দ দুলালকে আনতে গিয়েছিলাম, রিক্ত হস্ত ছিল বলে শিক্ষাগুরু মাস্টার আপনার আনন্দ দুলালকে কিছুই দিতে পারেনি। আপনকে দিয়েছিল চাদর, আনন্দ দুলালকে দিয়েছিল স্নেহের চুম্বন। এই চাদর আমার হাতে আসতে না আসতেই চাদরের প্রত্যেকটা সুতা বলছে, ওগো মুসলিম যুবক, তুমি কি বুঝতে পারছো না আমার পেছনে এক বিরাট ষড়যন্ত্র? সেই ষড়যন্ত্রের নায়ক মন্ত্রী জং বাহাদুর আর রানী চন্দ্রা দেবী।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করবো, আমি কারো কোনো কথা শুনবো না, কারো কোনো বাধা মানবো না। আমি বিচারক, আমি বিচার করবো যে আমার রানীকে বেজ্জাত করেছে তার বিচার। কিন্তু বিচার করার পূর্বে এই কুলঙ্কার দুটি সন্তানকে যে শিক্ষা গুরু মাস্টার শিক্ষা দিয়েছে, আমি সেই শিক্ষা গুরু মাস্টারকে একবার ডেকে জিজ্ঞেস করতে চাই।
আপনি সিংহাসনে দণ্ডায়মান, ওই ছোট রানী আপনার নিচে দাঁড়ানো, আর আপন দুলাল দুলাল লন্ঠন খাচ্ছে। এমন কি অপরাধ আপন দুলাল করেছে তার মাটিতে লন্ঠন?
মাস্টার, তুমি তুমি কি তাহলে সেই মাস্টার? তোমারই শিক্ষায় তাহলে আপনার লাল এমন হেন কাজ করেছে?
এমন কি হেন কাজ করেছে আপন দুলাল? একবার আমার কাছে খুলে বলুন মহারাজ, আপন দুলাল এমন কি কাজ করেছে?
জানতে চাও, জানতে চাও মাস্টার?
আমি জানতে চাই।
আপনার দুলাল ওর মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
মায়ের মন্দিরে প্রবেশ করেছে ছেলে, তা থেকে অন্যায়ের কি হয়েছে?
মাস্টার, আমিও জানি মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করা কোনো অন্যায় নয়, ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করবে এটাই স্বাভাবিক। কিন্তু এই কুলাঙ্গার দুটি সন্তান ওর ছোট মায়ের মন্দিরে প্রবেশ করে ওর ছোট মায়ের কাছে চেয়েছে।
প্রেম ভিক্ষা।
এই কথাটা বলতে আপনার কি নড়ছে একটু বাধাও পড়লো না মহারাজ? আকাশটা কেন চৌচির হয়ে গেল না? ওই সাগরের পানি কেন শুকিয়ে গেল না? এই হীন কথা বলতে আপনি কি তার আপনার জিভটা একটু?
মাস্টার,
আমি আমি এমন শিক্ষা দিইনি আপন দুলালকে, তারা মায়ের কাছে যাবে প্রেম ভিক্ষা।
বিচার করুন মহারাজ,
মাস্টার, আমি অবিশ্বাস করিনি, কিন্তু ছোট রানীর কাছে রয়েছে এর উপযুক্ত প্রমাণ।
এমন কি প্রমাণ আছে মহারাজ?
প্রমাণ আপনের গায়ের এই চাদর।
তাই তো আপন দুলাল একদিন আমার কাছ থেকে যখন ছোট মাকে দেখতে আসে, সেদিন আমি আপনকে দিয়েছিলাম চাদর, আর ওই দুলালকে দিয়েছিলাম আমার চিহ্নের চুম্বন। কিন্তু কিন্তু মহারাজ, এই চাদরের প্রতিটা কোন সীতায় সুতায় আমাকে বলছে, ওগো মাস্টার, তুমি বিশ্বাস করো না, এই চাদরের মধ্যে এমন রহস্য রয়েছে যে রহস্যে আপনাকে করিবে এই রাজ্য হারা। আমি বিশ্বাস করি না।
মাস্টার, একটিবার ইয়াদ রেখো, এটা রাজা ধনপতি রায়ের রাজ দরবার, নাট্যশালা নয়। আমার রাজ দরবারে আমার সম্মুখে আমার ছোট রানীকে বেজ্জাত করলে মাস্টার বলে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
বিচার করেন মহারাজ, বিচার করুন।
বিচার,
পিতা, পিতা।
আমি ওদের বিচার করব, কিন্তু বিচার করার পূর্বে আমি শেষবারের মতো আমার বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুরের কাছ থেকে জানতে চাই। এই কে আছিস মন্ত্রী জং বাহাদুর?
মহারাজ,
জয় হোক মহারাজের, জয় হোক মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আপনি আমার বিশ্বস্ত মন্ত্রী, আমার পাশে থেকে এই বিশাল রাজ্য পরিচালনা করছেন।
বলুন মহারাজ।
আজ আমি আপনাকে একটি প্রশ্ন করব, আশা করি সঠিক উত্তর দেবেন। আপনার কথার উপর নির্ভর করছে এই দুটি সন্তানের জীবন আর মরণ। আপনি বলুন তো, ছোট রানী যা বলেছে এ সম্বন্ধে আপনি কতটুকু জানেন? কথাটা সত্য না মিথ্যে?
মহারাজ, আমি রাজকার্য পরিচালনা শেষ করে যখন আমি মহলের দিকে যাচ্ছিলাম তখন মায়ের মন্দির থেকে চিৎকার শুনি। চিৎকার শুনে আমি দৌড়ে গিয়ে দেখি আপনার দুলাল ওই মন্দির থেকে দৌড়ে পালাচ্ছে। আর
বাহ বাহ মন্ত্রী জং বাহাদুর, অত্যন্ত সুন্দর যুক্তি আপনি দেখিয়েছেন। ভাবছি এই যুক্তির পরিপ্রেক্ষিতে আপনাকে শ্রদ্ধার পুষ্পাঞ্জলি দেব, না আপনার মতো জানোয়ারকে জুতোর মালা দিয়ে দরবার থেকে বের করে দেবো।
ইয়াদ রেখো, সেনাপতি মীর কাসেম আলী খাওয়া রাজা ধনপতি রায়ের রাজ দরবারে রাজ সিংহাসনে রাজা ধনপতি রায় দণ্ডায়মান। তাই এই দরবারে যদি তোমরা কেউ উচ্চ সুরে কথা বলবো, আমি কাউকে ক্ষমা করব না।
মহারাজ
এবার এবার হবে বিচার, রাজা ধনপতি রায়ের কুলাঙ্কার দুটি সন্তানের বিচার।
না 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 মহারাজ,
ভাবছি এই কুলাঙ্গার দুটি সন্তানকে আমি কি শাস্তি দেব?
মুক্তি মুক্তি দিন মহারাজ।
না, ওদের শাস্তি হচ্ছে ওদেরকে আমি অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করে প্রতিদিন ওদের গায়ে মারব, একশো ঘা করে যাবো।
না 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 মহারাজ না
না, এ বিচার ওদের জন্য যথেষ্ট নয়। ওরা অন্যায় করেছে, যে অপরাধ করেছে তার শাস্তি হবে আরো ভয়ঙ্কর, আরো মর্মান্তিক, আরো কঠোর।
না না
অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করে তোদের গায়ে গেলে দেব আমি জ্বলন্ত সীসা। না, এ বিচার ওদের জন্য যথেষ্ট নয়, ওদের বিচার হবে আরো মর্মান্তিক,
না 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 মহারাজ না না
আরো ভয়ঙ্কর, আরো কঠোর।
না
ওরা যে অন্যায় করেছে ইতিহাসের পাতায় এমন অন্যায় কেউ করেছে বলে আমার জানা নেই। তাই তো এই জঘন্য অপরাধের ওদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
না।
দেখ রে রাজা কার পাপে কারে ধরেছে
যতই বেয়াদব
কাল্লাগিনী রাক্ষসিনী করলে সর্বনাশ।
না
এবার বুড়া রাজা ভেড়া হয়ে খাবে বনের ঘাস।
খামাশ, এই
দুলাল,
দাদা,
কাল্লাগিনী রাক্ষসিনী করলে সর্বনাশ।
না
এবার বুড়া রাজা ভেড়া হয়ে খাবে জঙ্গলার ঘাস। যেই পথে আপন দুলাল, যেই পথে আপন দুলাল মৃত্যুর পথে চলেছে, কার পাপে কারে ধরেছে রাজা, কার পাপে কারে ধরেছে।
খামাশ, বেরিয়ে যা, বেরিয়ে যা।
কাল্লাগিনী রাক্ষসিনী করলে সর্বনাশ। ওরে বুড়া রাজা ভেড়া হয়ে খাবে জঙ্গলার ঘাস।
না
অন্তর চক্ষু খুলে দে তোর, অন্তর চক্ষু খুলে দে তোর, কিসে ফানা ধরেছে, কার পাপে কারে ধরেছে রাজা, কার পাপে কারে ধরেছে। যেই পথে আপন দুলাল মৃত্যু পথে চলেছে, যেই পথে আপন দুলাল মৃত্যুর যাত্রী হইয়াছে, কার পাপে কারে ধরেছে রাজা, কার পাপে কারে ধরেছে।
মহারাজ, বিচার করুন মহারাজ, বিচার করুন।
মহারাজ,
অবশ্যই বিচার আমি করেছি, ক্ষমা ওরা পাবে না।
মহারাজ,
রাজা ধনপতি রায় রাজ দরবারে ওদের যে আদেশ দিয়েছে সেই আদেশই অবননত মস্তকে পালন করা হবে।
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, আপন দুলাল হয়েছে সাবালক মাত্র, তাছাড়া চন্দ্রা দেবী হয়েছে নবীনা যৌবন প্রাপ্ত।
মহারাজ,
হয়তো যৌবনের নেশায় একটু একটু ভুল করেই ফেলেছে, আপনি তো পারেন ওদেরকে ক্ষমা করে দিতে পারেন।
না, মানব না, মানব কার বাধা, শুনবো না কার কথা, ওদের বিচার হবে কঠিন বিচার।
মহারাজ,
আর রাজা ধনপতি রায়ের রাজ দরবারে বিচার হয়েছে মৃত্যুদণ্ড। কোথায় ঘাতক?
আকাশে নিস্তব্ধ, বাতাসে নিস্তব্ধ, চারিদিকে নিস্তব্ধ। বহুদিন পরে আজ রাজবাড়িতে ডাক পড়েছে, জানি না কোন মায়ের স্মৃতির সিঁদুর মুছে দিতে হবে। রাজার হুকুম যখন তাই হবে, তা কেন এই মুহূর্তে আমি রাজ দরবারে হাজির হব। হুকুম মালিক।
ঘাতক, আর বিলম্ব না করে এই মুহূর্তে আমার এই কোলাঙ্কার দুটি সন্তান আপনার দুলালের হাতে শৃঙ্খল পড়া। শুধু তাই নয়, কালীমার মন্দিরের সম্মুখে নেবে, ওদেরকে বলি দেবে, ওদের রক্ত মাখানো খড়গটা আমার চোখের সম্মুখে নিয়ে আয়, ওদের রক্ত দেখে বুকের জ্বালা নিবারণ করব।
মহারাজ, আমি শুনেছি আপনি খুব দয়াবান। আমার নিষ্ঠুর নিষ্পাপ দুটি সন্তানকে আপনি হত্যার আদেশ দিয়েছেন। আমি কোনোদিন আপনার কাছে জানতে চাইনি, আজ আমি আপনার কাছে জানতে চাবো না। শুধু একটি মাত্র বলবেন যে আপনারা কিসের কারণে তাদেরকে নির্মমভাবে হত্যা করতে বলেছেন?
ঘাতক, চান্ডালের বাচ্চা চান্ডাল, কৈফিয়ত চাচ্ছিস তুই রাজা ধনপতি রায়ের কাছে?
জাহাপনা, আমি আপনার কাছে কৈফিয়ত চাচ্ছি না। মাতৃহারা দুটি সন্তান আপনার দুলালকে কেন এমন নির্মম হত্যার আদেশ দিয়েছেন? শুধু একটি বার, একটি বার বলুন জাহাপনা।
ঠাকুর, সামান্য ঘাতকের কাছে আজ আমার কৈফিয়ত দিতে হচ্ছে। ওরে ঘাতক, তাহলে শোন, এই কুলাঙ্গার দুটি সন্তান ওর মায়ের মন্দিরে প্রবেশ করে ওর মায়ের কাছে চেয়েছে।
না।
এ অসম্ভব। এ কথা পৃথিবীর সবাই বিশ্বাস করলেও আমি এই ছোট জাতে ঘাতক বিশ্বাস করতে পারছি না জাহাপনা। এ যেন কোনো কোনো একটা ক্যাশ রয়ে গেছে জাহাপনা।
ঘাতক, চান্ডালের বাচ্চা, আমার হকম তামিল কর, আপন দুলালকে বন্দি কর, ওদেরকে কালীমার মন্দিরের সম্মুখে নিয়ে হত্যা কর।
ঘাতক,
জাহাপনা, হতে পারি আমি ঘাতক, হতে পারি আমি ছোট জাত, হতে পারি আমি একদম নিষ্ঠুর, কিন্তু এত নিষ্ঠুর নই যে পিতা হয়ে পুত্রকে তার সম্মুখে হত্যা করে দত্ত রক্ত আনতে হবে। আমার বাচ্চার চাকরি থেকে আমি নগরে নগরে ভিক্ষা করে খাবো, তাও যদি আমার ক্ষুধা নিবারণ না হয় তাহলে চিগালে কুকুরের সঙ্গে লড়াই করে আমি আমার ক্ষুধা নিবারণ করব।
ঘাতক,
আমি আপনার চাকরি করব না, তাও যাব না।
ঘাতক,
ঘাতক,
তাহলে তুই আমার হুকুম তামিল করতে পারবি না। আর বিলম্ব না করে আমার দেওয়া খড়গ রেখে এখান থেকে চলে যা চন্ডালের বাচ্চা। আমি তোর মুখ দেখতে চাই না, তোকে দেখে আমার ঘৃণা হচ্ছে। বেরিয়ে যা, বেরিয়ে যা।
বেশ, আমি তাই যাচ্ছি, যাব না। তবু আমি এই মাতৃহারা দুটি সন্তানে আমি কিছুতেই হত্যা করতে পারবো না। এই রেখে যাচ্ছি আপনার খড়গ। প্রয়োজন হলে নগরে নগরে ভিক্ষে করে খাবো, আর তবু এই অবুঝ দুটি শিশুকে আমি হত্যা করতে পারবো না, হত্যা করতে পারবো না।
ঘাতক! মহারাজ, শুধু একটিবার একটিবার মাতৃহারা দুটি সন্তানের মুখের দিকে তাকিয়ে দেখুন। সাথের গায়ে কলঙ্ক থাকতে পারে, মাতৃহারা দুটি সন্তানের গায়ে কোনো কলঙ্ক নেই। রঙিন নেশার চোখ আপনার একদিন খুলে যাবে, এ ভুলের খোয়াপ ছুটে যাবে। সেই দিন শত কাঁদলেও আজকের ভুলের অনুশোচনা করতে পারবেন না। শুধু একটিবার মাতৃহারা দুটি সন্তানের মুখের দিকে তাকিয়ে ওদেরকে মার্জনা করো।
খামোশ মীর কাসেম, তোমার মুখে আর একটি কথা আমি শুনতে চাইনি। তোমার জন্য আমার আপনার দুলাল এমন হেন কাজ করতে সাহস পেয়েছে। রাজা ধনপতি রায়ের রাজ প্রাসাদে তার রায় হয়েছে ওদের মৃত্যুদণ্ড, মৃত্যু ওদের অনিবার্য।
না,
পিতা, পিতা,
নতুন ঘাতককে পাঠিয়ে দেয়।
ডাকতে হবে না মহারাজ। পিতা হয়ে যদি পুত্রকে হত্যার আদেশ দিতে পারেন, তাহলে আমি আপন দুলালকে হত্যা করব।
গুরুজি,
ঘাতক,
প্রস্তুত হও আপন দুলাল, আমি
ঘাতক,
গুরুজি,
আমি যে তোমাদেরকে হত্যা করব।
দাদা,
মাস্টার, এখানে নয় মাস্টার, এখানে নয়। ওই কুলাঙ্কারদের রক্তে আমি আমার রাজ দরবার কলুষিত করতে চাই না। তাই বলছি, এই কুলাঙ্কার দুটি সন্তানদেরকে নিয়ে যাও কালীমার মন্দিরের সম্মুখে, ওদেরকে বলি দিয়ে ওদের রক্ত এনে আমাকে উপহার দাও, নিয়ে যাও,
ওগো পিতা, এত বড়
আমি যাচ্ছি মহারাজ।
এত বড় নিষ্ঠুর হবে না পিতা,
নিষ্ঠুর হবেন না পিতা, দয়া করুন।
ঘাতক,
ও মা, মা গো, আমি তো তোমাকে মা রেখেছি।
দয়া করুন পিতা।
সরে যাও মাস্টার, হুকুম তামিল করো।
চলো আপন দুলাল, তোমাদেরকে ওই দক্ষিণ শহর নিয়ে আমি তোমাদেরকে হত্যা তাজা রক্ত এনে ওই রাক্ষসী রানীকে উপহার দেব।
মাস্টার, মাস্টার,
আমার কেউ রইল না রে।
চল আপন দুলাল।
এই দুঃখিনীর দরদিয়া কেহ রইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না। দাদা,
আরে
আমি দুঃখে পাইরা যে ডাল ধরি, সেই ডাল আমি পাইলাম। কাকামণি,
হলো আপন দুলাল।
ওরে আমি দুঃখে পাইরা যে ডাল ধরি, সে ডাল আমি ধইরা পড়ি রে, তোদের কেউ রইল না রে। কানতে কানতে মন গেল, সুখ হইল না রে।
পিতা, পিতা, আমাদেরকে ক্ষমা করে দিন পিতা, আমাদেরকে।
একবার একটিবার বুঝো বল, কোথায় যাব কি করিব রে? ওরে আমার পিতা মাইলা মাতা মইল, ও আপন মানুষ ছাইরা গেল রে।
কাকা।
ওরে আমার পিতা নাই রে, মাতা নাই রে। ও আপন মানুষ গেল রে, আমার কেউ
লোহনা
রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না।
দুলাল, দুলাল।
আমার শিশুকালে মাতা মইল, ও পিতা মোদের ছেড়ে গেল রে। আমার কেউ রইল না।